হোটেলেই লম্বা ঘুম বাংলাদেশি তারকার। ভারত ম্যাচে নামানো যায়নি এই টাইগারকে। গ্রুপ পর্বে ভালো ফলাফল করলেও সুপার এইটে মুখ থুবড়ে পড়েছিল বাংলাদেশ। ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তানের কাছে হেরে লজ্জার বিদায় নিতে হয়েছিল টাইগারদের। শেষ ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে উনিশ বলে তেতাল্লিশ করলে সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তবে তার ফায়দা নিতে পারেননি নাগিন তারকারা। বাংলাদেশের বিশ্বকাপ বিপর্যয়ের পরেই এবার বড় আপডেট শোনা গেল টাইগার শিবির থেকে। ভারত ম্যাচে ঘুম থেকে নির্দিষ্ট সময় উঠতে না পারার কারণেই নাকি ম্যাচে নামা হয়নি তারকা পেসার তাসকিন আহমেদের। অ্যান্টিগার ভিভ রিচার্ডস ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ রোহিত শর্মাদের বিপক্ষে দল সাজিয়েছিল একজন অতিরিক্ত ব্যাটার খেলিয়ে। মাত্র দুই পেসার নিয়ে ভারত ম্যাচ মোকাবিলা করতে নেমেছিল টাইগারেরা। মুস্তাফিজুর এবং তানজিম হাসানকে খেলানো হয়েছিল। ভারত ব্যাট করার সময় পাওয়ার প্লেতে বাংলাদেশ আক্রমণ শুরু করে দুই প্রান্তে দুই স্পিনার এনে মেহেদি হাসান এবং সাকিবুল হাসানকে নিয়ে। এমন অদ্ভুত দল কম্বিনেশন এবং বোলিং সাজানো দেখে প্রবল সমালোচনার মুখে পড়ে টাইগারেরা। তবে বিশ্বকাপ শেষ হতেই আসল রহস্য এবার ফাঁস হয়ে গেল। তাসকিন আহমেদ নাকি ভারত ম্যাচের দিন হোটেল রুমে সকালে ঘুম থেকে নির্দিষ্ট সময় উঠতে পারেননি। তাকে রেখেই মাঠের দিকে রওনা হয়েছিল টিম বাস। টিম বাস হঠাৎ করেই বাংলাদেশি টিম ম্যানেজার আবিষ্কার করেন তাসকিন নেই। সঙ্গে সঙ্গেই তার রুমে ফোন করা হয়, তিনি জবাব দেননি। হোটেল থেকে ভেন্যুতে যাওয়ার জন্য আইসিসি টিম বাস সেখানে নির্দিষ্ট সময়েই ছাড়ে। তাই বাংলাদেশ চাইলেও অপেক্ষা করতে পারেননি দলের প্রিমিয়াম পেসারের জন্য। তাকে ছাড়াই দল রওনা দেয় মাঠে। টিম ম্যানেজমেন্টের একজনকে হোটেলে রেখে দেওয়া হয় তাসকিনকে নিয়ে আসার জন্য। সেই ম্যাচে আর নামাই হয়নি তাসকিনের। Bureau report, U J News.